তাহলে বেশ লম্বা সময় পর Shakib khan এবং আরিফিন শুভকে দেখা যাবে এক সিনেমায়। এটা কি সত্যি নাকি শুধুই গুঞ্জন? সাথে Shakib খানের সোলজার এবং বরবাদ সিনেমা সম্পর্কিত ইন্টারেস্টিং কিছু ইনফরমেশন থাকছে আজকের এই ভিডিওতে, যা হয়তো আপনি একদমই জানেন না, কিন্তু আজকে জানতে পারবেন। অন্যদিকে ইন্ডাস্ট্রিতে দেবের ২০ বছর পূর্তি উপলক্ষে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল সেইখানে Jeet কেন যায় নাই, আর জিতের আপকামিং সিনেমার ধামাকাদার আপডেট এবং Allu arjun আর অ্যাটলি কুমারের আপকামিং সিনেমার ধামাকাদার আপডেটও থাকছে আজকের এই ভিডিওতে। তো আজকের ভিডিওটা এক কথায় অনেক বেশি ইন্টারেস্টিং হবে, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিও শুরু করার আগে রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা ভিডিওতে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন এবার ভিডিওটা শুরু করি। প্রথমে আসি সুপারস্টার জিতের কাছে। সো রিসেন্টলি একটা নিউজ সোশ্যাল মিডিয়ার মধ্যে খুবই ভাইরাল হয়েছে, আর তা হলো সুপারস্টার জিতকে একজন ব্যক্তি প্রশ্ন করে ইন্ডাস্ট্রিতে দেবের ২০ বছরের সেলিব্রেশন আপনি ছিলেন না কেন? এ প্রশ্নের উত্তরে Jeet বলে, আমার বলতে খারাপ লাগছে, তবে আপনি যেহেতু প্রশ্ন করেছেন তাই বলছি, আসলে আমাকে ইনভাইট করা হয়নি তাই আমি যাইনি। মানে ভাই সিরিয়াসলি দেবের ইন্ডাস্ট্রিতে ২০ বছর পূর্ণ হয়েছে, সেই উপলক্ষে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, কিন্তু সেই অনুষ্ঠানে জিতকে ইনভাইট করা হয় নাই। আসলে ব্যাপারটা হজম হচ্ছে না। তো যাই হোক, এখন আসি আর একটা মজার বিষয়ের কাছে। সুপারস্টার Jeet এবং দেব একসাথে এক সিনেমায় কাজ করার ব্যাপারে Jeet বলেছেন, এটার জন্য অবশ্যই এটা ভালো গল্প হতে হবে, যদি কেউ ভালো গল্প নিয়ে আসে তাহলে ব্যাপারটা অবশ্যই হবে। Jeet আরও বলেছেন, কিছুদিন আগে একজন ব্যক্তি একটি গল্প নিয়ে এসেছিল, আমি তাকে বললাম এই চরিত্রের জন্য তোমরা দেবকে বলে দেখতে পারো। তো জিতের কথাবার্তা শুনে তো বোঝাই যাচ্ছে যদি এটা ভালো গল্প হয় তাহলে অবশ্যই ভবিষ্যতে Jeet আর দেবকে একসাথে এক সিনেমায় দেখা যাবে। এবং Jeet আর কিছু বিষয় শেয়ার করেছেন, হিন্দিতে নাকি জিতের সাথে একাধিক সিনেমার কথাবার্তা চলছে, অনেকগুলো ভালো ভালো প্রোডাকশন কোম্পানি থেকে নাকি জিতের কাছে সিনেমার অফার এসেছে এবং Jeet নাকি এখন পুরোপুরি ফোকাস করছে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত সিনেমায়। তাহলে তো বুঝতেই পারছেন ভবিষ্যতে আমরা জিতকে বলিউড সিনেমাতেও দেখতে চলেছি। এখন আসি Allu arjun এবং অ্যাটলি কুমারের আপকামিং সিনেমার কাছে। তো Allu arjun ও অ্যাটলি কুমারের আপকামিং বহুল প্রতীক্ষিত সিনেমা A6 সিনেমার কিছু ম্যাসিভ আপডেট সামনে এসেছে, আর তা হলো শোনা যাচ্ছে দীপিকা পাদুকোনকে এই সিনেমা একটা আকর্ষণীয় ও স্টাইলিশ লেডি ডন চরিত্রে দেখা যাবে। অন্যদিকে মৃণাল ঠাকুর থাকছেন একজন পুলিশ অফিসার হিসেবে এবং তার ক্যারেক্টারটা নাকি এই সিনেমার মধ্যে অনেক বেশি ইম্প্যাক্টফুল হবে। এখন বর্তমানে এই সিনেমার ম্যাসিভ কিছু অ্যাকশন সিকোয়েন্সের শুটিং করা হচ্ছে, আর নেক্সট শিডিউলে থাকছে Allu arjun এবং জাহ্নবী কাপুরের রোমান্টিক লাভ সিকোয়েন্সের শুটিং। তাছাড়া আল্লু অর্জুনের আপকামিং এই সোশিও ফ্যান্টাসি সিনেমার মধ্যে প্রথমবারের মতন তিনটি আলাদা চরিত্রে অভিনয় করবেন আইকন স্টার Allu arjun. এই সিনেমাতে থাকছে তিনটি একেবারে নতুন জগৎ, এক জগৎ থেকে অন্য জগতের যাতায়াত এবং আগে না দেখা অসংখ্য ফ্যান্টাসি এলিমেন্ট। পুরো সিনেমাটাই তৈরি করা হচ্ছে হলিউড মানের ভিএফএক্স ব্যবহার করে। রিপোর্ট অনুযায়ী এই সিনেমায় থাকা ফ্যান্টাসি দুনিয়ার স্টোরিবোর্ড ডিজাইন করছেন হলিউডের এক্সপার্টরা। এখন মুম্বাই সিনেমাটার শুটিং চলছে। এপ্রিলের শেষ দিকে Allu arjun তার নিজের অংশের শুট শেষ করার পরিকল্পনা করেছেন। সর্বশেষ আপডেট হচ্ছে এই সিনেমার ফার্স্ট লুক ও টাইটেল গ্লিম্পস সম্ভবত ১২ জানুয়ারি অথবা ২৭ মার্চ প্রকাশ করা হবে, এরকমই পরিকল্পনা করছেন সিনেমার নির্মাতারা। সিনেমাটা রিলিজ করার টার্গেট ধরা হয়েছে ২০২৭ সালের প্রথম দিকে। লন এবার আল্লু অর্জুনের ফ্যান্স যারা রয়েছেন এবার তাদেরকে আরো 2 বছর অপেক্ষা করতে হবে এই সিনেমা দেখার জন্য। এখন আসি আমাদের মেগাস্টার Shakib khan এর কাছে। তো আপনারা হয়তো অনেকেই আরিফিন শুভর ভাইরাল হওয়া এই ছবিগুলো দেখে নিয়েছেন। জি হ্যাঁ, যাহা দেখেছেন সত্য দেখেছেন। সাইফ চন্দন নামের একজন ডিরেক্টর পরিচালিত একটি অ্যাকশন থ্রিলার সিনেমার মাধ্যমে কামব্যাক করতে চলেছেন আরিফিন শুভ। সিনেমাটার মধ্যে আরিফিন শুভর সাথে জুটি বাঁধতে চলেছেন বিদ্যা সিনহা মিম। বর্তমানে রাজশাহীর ঐতিহাসিক পুটিয়া রাজবাড়িতে সিনেমাটার শুটিং চলমান রয়েছে। কিন্তু ভাই সোশ্যাল মিডিয়ায় আগুন লাগিয়ে দিয়েছে অন্য আরেকটি ঘটনা, আর তা হলো আরিফিন শুভর আপকামিং এই অ্যাকশন সিনেমাটার মধ্যে নাকি 7 মিনিটের একটি অ্যাকশন দৃশ্যে আরিফিন শুভর সাথে ক্যামিও রোলে দেখা যাবে আমাদের মেগাস্টার Shakib khan কে। আগামী ডিসেম্বরের 3 তারিখ অথবা 4 তারিখ নাকি চট্টগ্রামে এই অ্যাকশন দৃশ্যের শুটিং করা হবে। আরও জানতে পারলাম এই সিনেমার পরিচালক সাইফ চন্দন নাকি Shakib khan এর ঘনিষ্ঠ বন্ধু। দেখা যাক এই গুঞ্জনটা সত্যি হয় কিনা। যদি সত্যি হয় তাহলে বেশ লম্বা সময় পর Shakib khan আর আরিফিন শুভকে একসাথে এক সিনেমায় দেখা যাবে। এখন আসি সোলজার সিনেমার কাছে। বর্তমানে দেশে বিশাল আয়োজনে চলছে Shakib khan এর আপকামিং সোলজার সিনেমার শুটিং। খুব তাড়াতাড়ি সোলজার সিনেমার টিম চলে যাবে থাইল্যান্ডে বাকি অংশের শুটিং শেষ করার জন্য। আর একটা গুঞ্জন দেখতে পারলাম যেখানে বলা হচ্ছে সোলজার সিনেমার মধ্যে নাকি Shakib khan কে ডাবল ক্যারেক্টার প্লে করতে দেখা যাবে, সাথে Shakib khan এর সাথে নাকি সোলজার সিনেমায় থাকা দুইজন নায়িকাকে রোমান্স করতে দেখা যাবে। যদি এমনটা হয় তাহলে এক কথায় জমে যাবে। দেখা যাক এমনটা হয় কিনা। এখন আসি বরবাদ সিনেমার কাছে। শোনা যাচ্ছে ভবিষ্যতে পাকিস্তানে বাংলাদেশি সিনেমার ভালো বিজনেস করার জন্য বরবাদ সিনেমাকে উর্দু ভাষায় ডাবিং করে পাকিস্তানের সবচেয়ে বড় ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, আর সেই চ্যানেলের সাবস্ক্রাইবার হচ্ছে 71 মিলিয়ন প্লাস। যদিও পাকিস্তানের সিনেমা হলে বরবাদ সিনেমাটাকে রিলিজ করার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত রিলিজ করা হয় নাই। এখন দেখা যাক, যেহেতু ইউটিউব চ্যানেলে সিনেমাটা রিলিজ করা হবে, তাই যদি সিনেমাটা ভালো রেসপন্স পায় তাহলে ভবিষ্যতে Shakib khan এর অসংখ্য সিনেমা আমরা পাকিস্তানেও রিলিজ করতে দেখতে পারবো। সো গাইস, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।